আসলে ছেলে ভালো শুধু রাত্রে একটু খায়, আসলে ছেলে ভালো শুধু রাত্রে একটু খায়, সবই সময় খায় না তাও, সবই সময় খায় না তাও।
দেখছেন ভাই এরা কি সব শুরু করে দিয়েছে। মানে ভাই আমি যে এদেরকে কি বলবো নিজেই কোনো ভাষা খুঁজে পাইতেছি না।
কি ব্যাপার, কি হয়েছে?
আরে সাকিব ভাই, আর হওয়ার বাকিটা আছে কি?
মানে?
মানে এই ছেড়ে লিঙ্গবিহীন ভাবে মেয়ে থেকে ছেলে হওয়ার জন্য লাইসেন্স পেয়ে গেছে।
এটাও সম্ভব?
আরে বোন সম্ভব না মানে, যেখানে শরীফ থেকে শরীফা হওয়া সম্ভব, যেখানে মিষ্টি কুমড়ো থেকে বেগুনি হওয়া সম্ভব, সেখানে একটা মেয়ে ছেলে হবে এটা তো কোনো ব্যাপারই না।
আমার মাথা নষ্ট, কি যে কষ্ট।
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, মেয়ে থেকে ছেলে হয়েছে তাই বোঝা যাচ্ছে ডিম। মানে ডিমগুলো গোডাউনের ভিতরে এইভাবে ঢুকিয়ে রাখলে কি হবে? দ্রুত গোডাউন থেকে ডিমগুলো বের করুন, কারণ বর্তমানে ডিমের জোড়া 30 টাকা, আর যেহেতু আপনাদের ডিম তাই আমার মনে হয় ডিমগুলো 30 না 3000 টাকা হইবে।
এই জন্মে না পাই যদি ওই জন্মে যাব।
তোদের ওই জন্মে যাওয়া লাগবো না, কারণ তোরা এই জন্মে নিজেদের নিজের হুঙ্গা মেরে দিয়েছিস। আর যদি তোরা ওই জন্মে যাস তাহলে আমি নিশ্চিত তোরা বাঁশ মারা খাবি।
আমার এখন পড়ার বয়স, প্রেম করার তো না, এই কথাটি তুমি তারে বুঝায়া কও না।
মায়া গো তোমরা লুচ্চা তো কম না, তোমাদের জ্বালায় ফেসবুকে ঢুকা তো যায় না ফাজিল গো।
মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
এই কিউট ছেলে, প্রেম করব না ডাইরেক্ট বিয়ে করে ফেলবো যে। আপনাকে বলতেছি, করবেন?
বুঝতে পেরেছি আপনার মাঠে ইমার্জেন্সি সেচ দরকার, কিন্তু আপনি ভুল করে পাইপবিহীন মোটর কিনে ফেলেছেন। দ্রুত মোটরটা এক্সচেঞ্জ করুন, নয়তো আপনার মাঠ পানির অভাবে ফেটে যাবে।
স্বামী হলো শান্তির একটা জায়গা, স্বামী কখনো স্বার্থ খোঁজে না।
তাই
একটু ঝগড়াঝগড়ি হলেও বউকে উজাড় করে ভালোবাসে। আর যাই হোক, স্বামীর মতো কেউ হয় না।
শান্তির জায়গা সেটা না হয় বুঝলাম, কিন্তু একে আপনার শান্তি দিতে পারে নাকি আপনার অশান্তির তীব্রতা আরো বাড়িয়ে দেয়? দেখ তোরা যে দুজনই মেয়ে সেটা না হয় আমি বুঝলাম, কিন্তু যারা বুঝতে পারবে না, I mean আমি বলতে চাইছি যারা সিঙ্গেল, তারা তো এখনই বিয়ে করার জন্য বাজার থেকে ইন্দুর মারা ওষুধ কিনে নিয়ে আসে, তাদের বাবাকে ব্ল্যাকমেল করবে।
আমি বিয়ে করে শ্বশুর।
আমি তো তোমার নিষ্পাপ ভাইবা ভালোবাসছিলাম, তুমি যে এত চালাক কে জানতো।
ও, তাহলে মূল কাহিনীটা এই, মানে ছেঁকা খেয়ে বেকা হয়ে এখন নিজের বান্ধবীকে ছেলে বানিয়ে বাকি জীবনটা কাটাইতে চাইছো।
ফাজিল।
শুধু ফাজিল, আমার তো মনে হয় আলিফ লাইলার মধ্যে সেই ইবলিশের মহারানী মালেকা হামিরা। দেখেন ব্রাদার এন্ড সিস্টার, এরা যেভাবে নষ্টামি শুরু করছে, তাতে এই ডিজিটাল যুগে যদি এটা দেখতে হয় তাহলে স্মার্ট যুগে যে কি দেখতে হবে সেটা এই বাচ্চাটার মুখ থেকে শুনুন। দেখেন ভাই, যুগ এখন যুগান্তরে, আর শয়তান জন্ম নিচ্ছে টিকটকারদের ঘরে ঘরে। কিন্তু এই শয়তানকে কিভাবে জব্দ করতে হয় সেই দায়িত্ব এই MackroasterSaid।
সঠিক বলেছে।
তাই যদি এমন শয়তান কখনো আপনার চোখে পড়ে তাহলে চিন্তা না করে দ্রুত বোতল বন্দি করুন এবং কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানিয়ে দিন।